ঘোরাঘুরি করতেছে। বৃষ্টি হইতেছিল আজকে সকালবেলায়, তখন ওই বৃষ্টির সময় ওরা উপরের ওইখানে চলে গেছে। এত চালাক, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। অ্যান্ড ফিমেলটা মেবি আবার ডিম দিবে। আমরা খাঁচায় ঢোকার আগেও দেখলাম যে এখানে বসেছিল, যে ডিম কি অলরেডি দিয়ে দিছে? না ডিম দেয় নাই। এই ইয়াটা একটু পরিষ্কার করে দিতে হবে। দুইশো বছর পরে, হ্যাঁ কলডাকগুলো আনার পর থেকে আমি আগে কলডাকগুলো দেখাই। এই ফিমেল কলডাকটা ধরে আনতো। আমরা ওই এর আগে কলডাকটা যখন দেখাইছিলাম, অনেকে আমাদের বলতেছিল কি যে ওর চোখে ড্রপ দিতে হ্যান ত্যান। ভাই ওর চোখে আমরা কয়েক হাজার ড্রপ দিছি, শুধু একটা দুইটা ড্রপ না, কয়েক হাজার। ওই যখন ইনফেকশনটা হয়েছিল আমাদের ছাদে সব এনিমেল মারা যাইতেছিল। তো মানে সিমটমগুলো ছিল হলো কি যে প্রথম চোখ ঘোলা হয়ে যাবে, দেন কিছু কিছুর ঘাড় বাঁকা হয়ে যেতেছিল, and within one and two days ওরা মারা যাইতেছিল। তো অন্য অন্যগুলো সবগুলো মারা গেছে, মানে যেগুলো আক্রান্ত হয়েছিল মারা গেছে, আর যেগুলো আমরা সার্ভাইভ করতে পারছি করতে পারছি। বাট এই এটার কি হয়েছে, ওর দুইটা চোখে এমনভাবে ইনফেকশন হয়েছে ওই টাইমেই, মানে ও যখন আক্রান্ত হয়েছিল তখন ওর চোখ নষ্ট হয়ে গেছে, এটা ঠিক করার কোনো ওয়েই নাই। আমরা পুরো মনে হয় ছয় মাসের মতো ড্রপ দিছি না, ছয় মাসের পরে ড্রপ দিয়ে আমরা একদম হাল ছেড়ে দিছি, মানে এটা ঠিক হবে না। দেখো ওর দুই চোখ কমপ্লিটলি নষ্ট হয়ে গেছে। দেন আমরা ভাবছিলাম যে আমরা এটারে হ্যাঁ খালি খালি কষ্ট দিয়ে লাভ কি, বাট ওর যারা জিনিসটা দেখা, ওর মেলটা এত মানে ভালোবাসে হাঁসটারে। হ্যাঁ আপনার আমরা যে ফিমেলটা ধরে রাখছি দেখে মেলটা চিল্লাইতেছে। অসুস্থ হওয়ার পর থেকে যখন ফিমেলটা বাইচে ছিল আমরা একটা এই স্ট্যান্ডার্ড মেলটারে নিয়ে আসছিলাম, আর আমাদের যে হোয়াইটগুলো ছিল ওগুলোকে তো আমরা সার্ভাইভ করতে পারিনি। তো আমার কলডাকগুলোর সবচেয়ে মজার বিষয়, আমার কলডাকগুলো অনেক কিউট, মানে ওদের ঠোঁট মোট মানে ওর জেনুইনলি কলডাক যেটা হবে একদম ঠোঁট হবে একদম ছোট এতটুকু, হ্যাঁ পিচকু। তো আমরা ওয়েট করতেছিলাম যে এটা ভালো মেল পাই কিনা, তো স্ট্যান্ডার্ড মেলটা খুব সুন্দর ছিল। হ্যাঁ thanks to টিজারা। অবশেষে দুই হাজার বছর পরে আমরা দুইটা কলডাকের বাচ্চা পাইছি, তাও ব্ল্যাক কলডাকের বাচ্চা। দেখা যাক ওরা বড় হইলে কি কালার হয়। হ্যাঁ একটা তো মনে হয় যে বাবার মতো হবে স্ট্যান্ডার্ড, আরেকটার মাথায় যে হালকা একটু পাইড আছে দেখা যায়। হ্যাঁ এটা হইলো আমাদের বাসায় কালো কলডাকের for the first time baby হয়েছে। আর কলডাকের ইন জেনারেল কলডাকের আফটার লাইক এক বছর আরও বেশি হইতে পারে। আমাদের হোয়াইট কলডাকের পরে আর আমাদের বাসায় কলডাকের বেবি হয় নাই। অ্যান্ড আমাদের কলডাকগুলো জোস, এগুলো এগুলো যদি আল্লাহ যদি ওদের হায়াত দিয়ে রাখে, এগুলো যদি আমি ঠিকমতো বড় করতে পারি, খুব সুন্দর বাচ্চা হবে, খুব কোয়ালিটিফুল বাচ্চা হবে, মানে যে কিউটনেস যে ব্যাপারটা। কলডাকের ভিতরে কিন্তু আমার এমনি হলে সাদাটা খুব বেশি পছন্দ। সাদা আছে একটা ছিল হার্লি কুইন কালার, অনেক সুন্দর। ওগুলো দেখি আমরা পরবর্তীতে কালেক্ট করবো, বাট আপাতত এই দুইটা থাকুক। দাঁড়াও, এই যে।